আজকে একটা লেখা পড়ছি, এটা মে-জুন মাসের সংখ্যায় প্রকাশিত হয়েছে। পত্রিকার নাম হচ্ছে অর্বাচীন, সম্পাদকের নাম অর্পণ কুমার মাঝি। লেখার নাম kkhonik। এটা গদ্য কবিতা বলা যেতে পারে, গদ্যও বলা যেতে পারে। হঠাৎ করে ছিটকে আসা বরফকুচি, ঠিক সেভাবেই ফুরিয়ে যাওয়া আবেগী ব্রিফকেস নিয়ে কি এক কাণ্ড। এক দুগাছা খড়ের রং ভরা শীতকালীন ভোর, বোহেমিয়ান টিউন বাজাবাজি, ইহকাল পরকাল দিনকাল। হাপিত্যেশ করে বসে আছি তিন মাথা এক করে। তবু এই রাস্তা খননের কি কোনো শেষ নেই? ভুল করে ঢুকে যাওয়া রাতমাছির বাড়িতে আয়না বিশাল। শিউলি পোড়া গন্ধ শরৎকে শ্মশান শ্মশান লাগে, আর নিজেকে শয়তানের অবৈধ শিষ্য। কিসের গালগপ্প জুড়ে দিলে ক্ষণিকের জন্য এসে? শিগগির ওঠো। উড়ে যাবার সময় আকাশ আংশিক মেঘলা থাকবে সব সময়। বুড়ো সভ্যতার কোচর থেকে বেরিয়ে আসবে ম্যাজিক্যাল কাস্তে। ফাটা মাটির ভিতর থেকে লবঙ্গের ঝাঁঝ। আগ্নেয়াস্ত্র বোঝাই মানুষের পিঠ, অন্যের হত্যায় আনন্দিত হয় যে, সেও তো মানুষের মতন বাঁচে। ওসব দূরে থাক। আমি উড়ে যাবার সময় ওর আঁচলটাও সরে যাবে, কিংবা ছোট হয়ে যাবে দেহের পোশাক। ধর্মর করে উঠে বসে যে তারাটাকে খুঁজি, সেটা নিয়ে লোফালুফি খেলছে বদমাশ হারামির দল। এইমাত্র এক্ষুনি গড়াদের ভেতর থেকে ভেতরের গন্ধ না জেনে অঙ্ক কষছে কে? একটা বাচ্চা মরে যাচ্ছে ঠোঁট বেঁকিয়ে রাষ্ট্রের বাইজি নাচের বহর দেখে। ফুঁসতে ফুঁসতে সমুদ্র চৌবাচ্চার শব্দ করে শেষে হয়ে যায় কাঁচা ড্রেনের আধ ভেজা নৌকা। তোমার হাতে শুকনো রক্ত কি রেডিয়াম মেখে আছে? তারাটা যেমন জ্বলে তেমনি জ্বলছে যে। শেষ দেখেছিলাম যেভাবে জ্বলেছিল চিকিৎসা না পেয়ে ফুটপাথের মানুষের চিতা। ক্ষণিকের জন্য আমার অলিভ রঙের পাজামা গলিয়ে মৃত্যুর কাছে গিয়ে দেখতে পারো, জন্মকে কালমেঘ পাতা মনে হবে। লেখাটা এখানেই শেষ। আমি জানি না লেখাটা কতজন বুঝবে বা কতজন পছন্দ করবে বা পছন্দ করে, কেননা আমি নর্মালি যেই ধরনের লিখি লোকজন ঠিক রিলেট করতে পারে না। তো কি করা যাবে, মগত্তা এইসবই লিখতে পারি আর এইসবই লিখছি।
যাক, কমেন্ট বক্সে জানিও যে ক্ষণিক লেখাটা কীরকম লাগলো। আর কি, কিছুই না। টাটা।